বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং এবং পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পের দক্ষ এবং নিবেদিত যারা কর্মকর্তা কর্মচারী এবং দেশি বিদেশি যারা প্রকৌশলী, জাতীয় আন্তর্জাতিক পরামর্শক এবং বিশেষজ্ঞগণ, আমাদের নিরাপত্তা তদারকিতে আমাদের সেনাবাহিনী, সেই সাথে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং আমাদের সবচেয়ে বড় কথা আমাদের নির্মাণ শ্রমিক যারা, যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি আমি আজকে আমার কৃতজ্ঞতা জানাতে এখানে এসেছি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাতে আমি এসেছি। এই জটিল পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, কখনো নদী ভেঙে গেছে, কখনো নানা ধরনের মানে সমস্যা দেখা দিয়েছে, একে একে সব কিছু অতিক্রম করে আমরা এই সেতুটি নির্মাণ করেছি। যে সকল শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমার যারা জড়িত সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমার এখানে আগমন সেই ধন্যবাদ জানানোর জন্য। এই পদ্মা সেতু করতে যেয়ে যেহেতু একটা খরস্রোতা নদী এবং সেখানে অনেক দুর্যোগ এসেছে, আবার এই দুর্যোগে অনেকেই মৃত্যুবরণ করেছে, প্রয়াত, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আবুল হোসেন আজকাল বেঁচে নেই, কারণ সে আমার সেতু সড়ক সেতু মন্ত্রী ছিল, তাকেও আমার ধন্যবাদ যে সেই সময় সেও সাহস দেখিয়েছে। কাজে আজকে সে আর বেঁচে নাই, আজকে সে আর তাকে স্মরণ করি, আমি তাকে স্মরণ করি। আমাদের যিনি আমাদের স্বনামধন্য যিনি স্বনামধন্য অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী সাহেব, জামিলুর রেজা চৌধুরী সাহেব, তাকে দিয়ে আমরা যে কমিটি করেছিলাম, তাকে দিয়ে আমরা সময় করেছিলাম, নির্মাণের ক্ষেত্রে আমাদের পরামর্শ নির্মাণের ক্ষেত্রে আমাদের পরামর্শ আজ নেই। তিনিও কাজে যারা যারা মৃত্যুবরণ করেছে সকলকে দেশি দেশি সকলকে আমার শ্রদ্ধা, আমার শ্রদ্ধা, তাদের আত্মার মাগফিরাত, শান্তি কামনা করি, শান্তি কামনা করি।
আপনার সাহস, আপনার দূরদর্শিতা আমাদের বিশাল সম্পদ।
সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা সবসময় জমি দিতে গেলে একটা সমস্যা, জমি দিতে গেলে একটা সমস্যা, নির্মাণের সময় দুই পায়ে, নির্মাণের সময় দুই পায়ে যারা নিজেদের ভিটে মাটি নিজেদের ভিটে মাটি ত্যাগ এই জমি দান করেছে, এই জমি দান করেছে, আমি তাদের প্রতি, আপনাদের প্রতি, তাদের প্রতি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আপনি অভিভূত হয়ে সংকটে দিয়ে যান, এটা আমাদের
আপনি এখানে অনেকে উপস্থিত আছেন না, আছেন না?
দাসত্বের কাছে
যারা জমি দিয়েছেন দিয়েছেন তারা আপনারা দাঁড়াবেন একটু দাঁড়ান, আপনারা দাঁড়াবেন একটু দাঁড়ান। আমি জানি না আপনাদের প্রতি কৃতজ্ঞতা কিভাবে জানাবো, আপনাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমরা পুনর্বাসন করেছি, সেটা বড় কথা না, কিন্তু আপনারা আপনাদের পিতা মাতার সম্পত্তিও তুলে দিয়েছেন বিনা দ্বিধায় যে সেতু নির্মাণের জন্য। জাতির কাছ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই। আবার সেই ক্ষেত্রে আমাদের এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের নির্বাচিত প্রতিনিধিবৃন্দ প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করেছেন।
নাহি হবে বেশি।
আমি যারা জমি জমা হারিয়েছেন এবং দিয়েছেন এবং আমাদের যারা নেতৃবৃন্দ এখানে সবাই আছেন, নির্বাচিত প্রতিনিধিরা আছেন, সকলকেই এই সহযোগিতা করবার জন্য আমি ধন্যবাদ জানাই এবং চিরদিন জাতি এটা মনে রাখবে। আমি এইটুকুই, আর বেশি আবার বলতে চাই না, কারণ আপনারা দেখেন প্রথমবার শুরু করলাম দু হাজার একে ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম, করতে পারলাম না। দ্বিতীয়বার আসলাম জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র যখন মামলা করলো ওয়ার্ল্ড ব্যাংক কানাডা ফেডারেল কোর্টে, সেই মামলায় রায় দিয়ে দিল যে এই পদ্মা সেতু প্রকল্পের টাকায় এক পয়সাও দুর্নীতি হয় নাই, ওয়ার্ল্ড ব্যাংক যা বলেছে সব ভুয়া, মিথ্যা, বানোয়াট। এটা ফেডারেল কোর্টের রায়। কাজে আবার আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করে সেতুটা নির্মাণ শেষ করলাম। আজকে আমাদের এই অঞ্চলের মানুষের চলাচল, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান সব কিছুর সুযোগ হয়ে গেছে এবং রেল যোগাযোগটাও, এই রেল এখান থেকে ভাঙ্গা ভাঙ্গা হয়ে ফরিদপুরে যশোর পর্যন্ত আমরা এর যোগাযোগ করে দিয়েছি। আর সোজা যশোর থেকে একেবারে পায়রা নদী পর্যন্ত, দুঃখিত, আমাদের মংলা পোর্ট, অর্থাৎ ঢাকা থেকে মংলা পোর্ট পর্যন্ত এই রেল যোগাযোগ আমি স্থাপন করে দিয়েছি। এই অ্যালাইনমেন্টটা আমার নিজেরই করা, যে এইভাবেই এটা যাবে এবং সেই যোগাযোগটা আমাদের হয়ে গেছে। আজকে আর আসলে পদ্মাপাড়ের মানুষ আমরা সবসময় কষ্ট ভোগ করতাম আসতে গেলে, কারণ আমার ছোটবেলা থেকেই তো প্রথম ঢাকায় আসি আমার দাদার সাথে বান্ন সালে নৌকায় করে। আমাদের নৌকা ছিল তিন দাঁড় মাঝি নৌকা, বড় নৌকা, পানসি, দুটো কামরাওয়ালা। প্রথম আমার দাদা, আমি আর কামাল ছোট, আমরা নৌকার মধ্যে হাঁটতেও পারতাম। সেই নৌকা নিয়ে প্রথম ঢাকায় এসেছিলাম। চার দিন চার রাত্রে লেগেছিল টুঙ্গিপাড়া থেকে ঢাকায় আসতে। তখন আব্বা জেলখানায়। বান্ন আটচল্লিশ সালে আন্দোলন করতে যে তিনি উনপঞ্চাশ সালে যে কারাগারে বন্দী, তখন তিনি কারাগারে বন্দী। আর এরপর লঞ্চ স্টিমারে যাতায়াত করতে হয়েছে। কাজে এই যাতায়াত করতে যেয়ে কত মানুষের জীবন গেছে।
বিভিন্ন সেবা থেকে তারা বঞ্চিত হয়েছে, এখন আর সেই সেবা থেকে কেউ বঞ্চিত হয় না। আর সবচেয়ে বড় কথা যে আজকে যে টোল উঠেছে তাতে তো সবাই খুশি, এটা তো আপনারা শুনেছেন যে আমি টাকার অঙ্ক দিয়ে এটা বিচার করব না, কারণ এই সেতু আমাদের গর্বের সেতু, এটা টাকার অঙ্ক দিয়ে বিচার করার নয়। এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে। এখন বাংলাদেশ শুনলে মানুষ সমীহ করে আন্তর্জাতিকভাবে। বাংলাদেশের জনগণ একটা মর্যাদা আসনে অধিষ্ঠিত হয়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতা ব্যর্থ হয়নি, সেই স্বাধীনতা সফল হয়েছে। এবং আমরা এখন আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশকে আমরা উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই সাথে আমরা দু হাজার একুশ থেকে একচল্লিশ প্রেক্ষিত পরিকল্পনা করেছি। পাশাপাশি আমরা দু হাজার একশো সালের ডেল্টা প্ল্যান, এই বদ্বীপের মানুষের ভবিষ্যতে কিভাবে উন্নত জীবন পাবে প্রজন্মের পর প্রজন্ম, সেই পরিকল্পনা আমি করে দিয়েছি। নেদারল্যান্ডের সাথে আমাদের চুক্তি হয়েছে, এটাও আমাদের বাস্তবায়ন অব্যাহত থাকবে, আমরা শুরু করেছি। কাজে আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশ এই একটা সিদ্ধান্তের পরে আর এই সেতু নির্মাণের পরে বাংলাদেশের মানুষ এখন গর্ব করে আন্তর্জাতিকভাবে বুক ফুলে চলতে পারে। এটাই সব থেকে বড় পাওয়া যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা আর ওই পতাকা আজকে সারা বিশ্বে গর্বের সাথে এগিয়ে যাবে। আমরা এগিয়ে যাব অপরিত্রোধ্য গতিতে, যত বাধা আসুক ইনশাআল্লাহ অতিক্রম করে জাতির পিতার সে আদর্শ বাস্তবায়ন করেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আবার আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং এই কৃতজ্ঞতা জানানোর জন্যই কিন্তু আজকের এই মানে আমাদের আয়োজনটা। সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত আর যারা উপস্থিত নাই তারা সকলকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আন্তরিক ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী।
Sincerest thanks, eternal gratitude, Honorable Prime Minister.
সুধীবৃন্দ, মাওয়া প্রান্তে সুধী সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুমতিক্রমে সমাপ্তি ঘোষণা করছি সুধী সমাবেশের এই আয়োজন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, ধন্যবাদ সবাইকে।
We are almost at the end of today's program. With kind permission of the Honorable Prime Minister, we are concluding this auspicious gathering. Thank you very much indeed, Honorable Prime Minister. Thank you all. Joy Bangla.
Joy Bangla, Joy Bangabandhu, Bangladesh চিরজীবী হোক।
আপনি অকুত ভয়ে সংকটে এগিয়ে যান, এটা আমাদের সাহস করে। অসত্যের কাছে।